আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো থার্টি ফার্স্ট নাইট, ইংরেজি শুভ নববর্ষ। এই ইংরেজি শুভ নববর্ষকে উদযাপন করা, থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করা, কেক কাটা, কোনো বন্ধু বা বান্ধবীকে উপহার সামগ্রী গিফট করা, এটা বৈধ আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুভ নববর্ষের যে দেবতা, সেই দেবতার নাম হলো জানুস। রোমানরা এই জানুসের উপাসনা করে থাকে। এটি হলো খ্রিস্টানদের একটি কালচার। আমার পূর্বের ভিডিওতে জানুস সম্পর্কে সংক্ষিপ্তভাবে বর্ণনা দেওয়া আছে, আপনারা ওই ভিডিও থেকে জানুস সংক্রান্ত বা জানুয়ারি মাসের নামের উৎপত্তি সম্পর্কে জানতে পারবেন। আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন। মূলত থার্টি ফার্স্ট নাইট এটি হলো খ্রিস্টানদের একটি কালচার। এই রাত্রে জানুসের উপাসনা করে এই নতুন বছরকে তারা স্বাগত জানায়। তারা প্রতিবেশী বন্ধু বান্ধবদেরকে উপহার দিয়ে থাকেন, তারা ভোজনের ব্যবস্থা করে থাকেন। আর আমরা মুসলমান যারা আছি, আমরা তাদের এই কালচার সম্পর্কে অবগত নই, যার কারণে আমরাও তাদের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা উপহার সামগ্রী দিয়ে থাকি। অনেক ছেলে তার গার্লফ্রেন্ডকে উপহার দিয়ে থাকে, অনেক মেয়ে তার বয়ফ্রেন্ডকে উপহার দিয়ে থাকে, আবার অনেকেই এই রাত্রে পিকনিক করে থাকে। এটি মূলত খ্রিস্টানদের একটি কালচার। এই কারণে কোনো মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করে, কেক কাটে, তার কোনো বন্ধুকে উপহার সামগ্রী দেওয়ার মাধ্যমে এই নববর্ষকে উদযাপন করে, অবশ্যই সে একটি জঘন্যতম গুনাহের কাজ করল। কোনো মুসলমানের জন্য এই রাতকে উদযাপন করা জায়েজ নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত গণ্য হবে। এই কারণে আমরা বিজাতিদের বা খ্রিস্টানদের কোনো কালচার আমাদের মধ্যে আনবো না, যার কারণে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে বাহির হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের বড় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।